Hi friends, welcome to my channel. যত আস্তে আস্তে দিন গড়াচ্ছে তত এই TET-এর আশার আলো আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আশার বাণী যতক্ষণ পর্যন্ত আমি পাচ্ছি ততক্ষণই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখনই যে কোনোভাবে আমি পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। শুধু তার বিনিময়ে আপনার কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু একটা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হয়ে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আসুন, আজকের এই ভিডিওটা নিঃসন্দেহে একটা রে অফ হোপ বা আশার বাণী বলা চলে। আমরা দেখলাম যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহনের ডিভিশনাল বেঞ্চে ফাইনাল ভার্ডিক্ট বেরোনোর পর থেকে বিভিন্ন রাজ্য, বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠন তারা তাদের মতো করে বিভিন্নভাবে মুভমেন্ট নিয়েছে। কখনো বা কেউ করেছে রিভিউ পিটিশান, কেউ রিট পিটিশান, কেউ স্পেশাল লিভ পিটিশান, কেউ বা আবার সেটাকে অন্যভাবে টার্ন ওভার করে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশান বা জনস্বার্থ মামলায় রূপ দিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার ছিল আমাদের মানে যে জিনিসটা আমাদের মাথায় ছিল যে যে রাজ্য থেকে একটা পাবলিশ হয়েছে, যে রাজ্যেরই মামলা, তারা কোনো স্টেপ নিচ্ছে না কেন, আমাদের প্রথমটা মনে হচ্ছিল। কিংবা যাদের জন্য আজকে সমস্ত শিক্ষক স্কুলের প্রায় একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকার আজকে এই সমস্যা, সেই আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট তারা কী করছে, এইসব প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরপাক করছিল। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা পরিষ্কার একটা আশার বাণী পাব। কেন না, মহারাষ্ট্র গভর্নমেন্ট একেবারে এতদিন পর্যন্ত তারা আইনের সমস্ত তারা সিনিয়র অ্যাডভোকেটদের সঙ্গে নানা রকমভাবে আইনি পরামর্শ নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বিশেষ সাংবিধানিক সূত্র মেনে তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশান দাখিল করবে। আমরা জানি যে রিভিউ পিটিশান একটা তিরিশ দিনের মধ্যে হয় নর্মাল, এবং স্পেশাল পারমিশান নিয়ে বিশেষ সাংবিধানিক অধিকার সূত্রে রিভিউ পিটিশান করা যায়, সেটাকে আইনের ব্যাখ্যা আছে, সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় বলা আছে। তো সেই রকমভাবে মহারাষ্ট্র সরকার মানে পুরো সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশান করা হবে। কেন না, তাদের আগে ব্যাপারটা বলে দিই। আমি কেন বলছি রে অফ হোপ, এর আগেও তো উত্তরপ্রদেশ গভর্নমেন্ট করেছে রিভিউ পিটিশান, তাদের খারিজ অনেকে বলছে হয়েছে কিন্তু খারিজ হয়নি, কিছু টেকনিক্যাল মিস্টেক ছিল। ওদেরকে বলা হচ্ছে যে তেসরা নভেম্বরের মধ্যে আপনারা ঠিকঠাকভাবে আবার রিভিউ পিটিশান করুন, এবং উত্তরাখণ্ড নানা রকম করেছে। তাহলে এটাকে আমি কেন বলছি আশার আলো? না, মহারাষ্ট্র গভর্নমেন্ট তাদের বিধানসভায় পাশ করেছিল দু হাজার তেরো সালের তেরোই ফেব্রুয়ারি, যে দু হাজার তেরো সালের তেরোই ফেব্রুয়ারির পর থেকে তারা যা শিক্ষক নিয়োগ করবে সব TET, no TET no teacher. কিন্তু দু হাজার তেরোর তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যে সমস্ত শিক্ষক নিয়োগ করা হয়েছে তাদের tet না করলেও হবে, মানে না করলে হবে না, মানে তাদেরকে tet করতে হবে না। এই ধরনের তারা একটা বিধানসভায় বিল পাস করেছে। বিধানসভার বিলের একটা অসীম ক্ষমতা। কেন না, বিধানসভা হচ্ছে একটা গভর্নমেন্ট লেজিসলেটার বা government legislature permitted, authorised, supervised and scheduled by Indian constitution. অর্থাৎ বিধানসভাকে কে স্বীকৃতি দিচ্ছে? না সংবিধান স্বীকৃতি দিচ্ছে। সেখানে আইন প্রণয়ন করে তাতে সাংবিধানিক প্রধান রাজ্যপালের সই করেছে, আর সাংবিধানিক প্রধান রাজ্যপাল সই করা মানে সেটা আইনে পরিণত হয়ে যায়। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কথা বলতে পারে না, কারণ আমরা দেখেছি কেন পারে না কথা বলতে, আমি তার উদাহরণ দিচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে যখন সুপার নিউমারেরি পোস্ট নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেই সুপার নিউমারেরি পোস্টের যে বিল পাবলিশ হয়েছিল, সেই বিল প্রকাশে কিন্তু রাজ্যপালের সই ছিল। সুপ্রিম কোর্ট বলে দিল যে বিল বিধানসভা থেকে পাস হয়েছে এবং তাতে সাংবিধানিক প্রধান রাজ্যপালের সই আছে, গভর্নরের সই আছে, তার উপর সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। তার মানে মহারাষ্ট্র সরকার যে দু হাজার তেরো তেরোই ফেব্রুয়ারির পর থেকে যে tet ম্যান্ডেটরি এবং তার আগে যে tet করতে হবে না, এই যে বিধানসভা বিলটা পাস করিয়েছে, এটা ওদের কাছে একটা বিশাল বড় রক্ষা কবচ। এবং একটা রাজ্যের ক্ষেত্রে রক্ষা কবচ হয়, তাহলে ইন জেনারেল সবার ক্ষেত্রে রক্ষা কবচ হবে। এবং আপনারা একটুখানি এই ভিডিওটা মন দিয়ে শুনুন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি হচ্ছে না, তাদের শিক্ষক সংগঠনগুলো শিক্ষামন্ত্রীর পারমিশন নিয়ে, তাদের মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে, তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পারমিশন নিয়ে, হেনমন্ত্রী তেনমন্ত্রীর পারমিশন নিয়ে তারা নানারকম হলফনামা জমা দিচ্ছে, কিংবা তাদেরকে তারা তাদের কথাগুলোকে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। কিন্তু মহারাষ্ট্র একটা এমন গভর্নমেন্ট যাদের উদ্দেশ্য কি, যারা পরিষ্কার বলেছে ভাই যে ভাবে নিয়োগ হোক, যে সরকার নিয়োগ করুক, যে পার্টি নিয়োগ করুক, মহারাষ্ট্র গভর্নমেন্টের বর্তমান যারা শিক্ষক তাদের পরিচয় তারা মহারাষ্ট্রের শিক্ষক, তারা মহারাষ্ট্রের শিক্ষিকা, সে যে আমলে নিযুক্ত হোক, যেভাবে নিযুক্ত হোক, তাদের পরিচয় তারা মহারাষ্ট্রের শিক্ষক শিক্ষিকা। তাই তাদের পাশে সরকার সম্পূর্ণভাবে থাকবে। এর জন্য দেখুন একটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে। আপনারা ভাবতে পারবেন না বিভিন্ন রাজ্যে কি হচ্ছে, যে শিক্ষক সংগঠনগুলো সময় যাচ্ছে সরকারের কাছে, কিন্তু মহারাষ্ট্র সরকার প্রত্যেকটা শিক্ষক সংগঠনকে চিঠি দিয়ে সবার সঙ্গে মিটিং করেছে। সেই মিটিংয়ে কে ছিল? Principal secretary Ranjit Singh Deol, education commissioner Sachindra Pratap Singh, director of secondary education doctor Mahesh Palkar, director of primary education Sharad Gosavi, deputy director of education doctor Madhuri Savarkar, assistant director Dipendra Lokhande এবং যতগুলো শিক্ষক সংগঠন আছে তার মধ্যে আমি কিছু কিছু নাম বলছি। মহারাষ্ট্র স্টেট প্রাইমারি টিচার্স কমিটির রিপ্রেজেন্টেটিভ ছিল, একনাথ স্বাভিমানী টিচার্স অ্যাসোসিয়েশন এদের রিপ্রেজেন্টেটিভ ছিল, বিদর্ভ প্রাইমারি সেকেন্ডারি টিচার্সেস অ্যাসোসিয়েশনের ডেলিগেট বা রিপ্রেজেন্টেটিভ ছিল, টিচার্স ভারতী অ্যাসোসিয়েশনের রিপ্রেজেন্টেটিভ ছিল, প্রাইভেট স্কুল টিচার্স অ্যাসোসিয়েশন এদেরকেও ডেকেছিল, এদেরও ছিলেন তার ডেলিগেটস বা রিপ্রেজেন্টেটিভস। এবং সবচেয়ে বড় ব্যাপার, যাদেরকে নিয়ে আজকে এই মামলা আঞ্জুমান ইশাদ ই তালিম ট্রাস্টের পক্ষ থেকে ছিল, আঞ্জুমান ইশাদ ই তালিব সংস্থা, এবং সারা মহারাষ্ট্রে যত উর্দু শিক্ষক আছে অখিল ভারতীয় উর্দু টিচার্স অ্যাসোসিয়েশন এর রিপ্রেজেন্টেটিভস। আমি এইগুলো মেন মেন বলছি, আরও অনেক আছে। তাহলে এই এদেরকে মহারাষ্ট্র গভর্নমেন্ট নিজেরা ডেকে তাদের principal secretary, deputy director, director of secondary, director of primary education commissioner সবাই মিলে বসে একটা ঠিক করেছে যে না, এই রেট্রোস্পেকটিভ ওয়েতে কোনোভাবেই মানা যাবে না, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে বিশেষ সাংবিধানিক ক্ষমতা নিয়ে বা বিশেষ সাংবিধানিক অধিকার নিয়ে মহারাষ্ট্র গভর্নমেন্ট খুব শীঘ্রই রিভিউ পিটিশন ফাইল করবে। তার মানে আমরা পরিষ্কার বুঝতে পারলাম, আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে কীভাবে চলছে। আর মহারাষ্ট্র গভর্নমেন্ট যারা স্বতঃপ্রণোদিতভাবে তাদের যে ভাই যে শিক্ষক হোক না কেন তাদের পরিচয় তারা আমাদের রাজ্যের শিক্ষক, তারা মহারাষ্ট্রের শিক্ষক, whatever it may be, তারা কেউ দু হাজার নয়ে, দু হাজার একে, উনিশশো নিরানব্বইতে সেই সময় এই ছিল গভর্নমেন্ট, ওই ছিল গভর্নমেন্ট, সেই ছিল গভর্নমেন্ট, it doesn't matter.
তাদের পরিচয়, তারা মহারাষ্ট্র গভর্নমেন্টের শিক্ষক, মহারাষ্ট্র রাজ্যের শিক্ষক শিক্ষিকা। তাই তাদের সবার জন্য for the benefit of the teachers, of the benefit of the teachers, by the benefit of the teachers, Maharashtra সরকার তাদের সঙ্গে আছে এবং সবার সঙ্গে একটা মানে সিনিয়র সেকশান মিটিং, উচ্চ পর্যায়ের মিটিং করে তারা ঠিক করেছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে। এবং আমার বিশ্বাস ইউটিউবার হিসেবে অবশ্যই সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে এবং সুপ্রিম কোর্ট আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম অবশ্যই মানসিকতা পোষণ করি। সুপ্রিম কোর্ট আমাদের মাথায় আছে এবং অবশ্যই মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা পোষণ করি। কিন্তু তবুও বিধানসভা থেকে যেহেতু বিল পাস হয়েছে, সুপার নিউমারেটিভ পোস্টের নিরিখে আমরা অত্যন্ত এইটুকু আশা করতে পারি যে এর উপরে সুপ্রিম কোর্ট হয়তো হস্তক্ষেপ নাও করতে পারে এবং একটা নিঃসন্দেহে একটা রে অফ হোপ বা আশার আলো হতে পারে। ভালো থাকুন, have a good day, thanks.